পূবালী ব্যাংকের সামনে মজনু ভাইয়ের হালিমের দোকানে চলে এসেছি। আমরা আজকে মজনু ভাইয়ের হালিমের দোকান থেকে নড়ি খাবো এবং বট ভাজা খাবো। এবং এখানে সুন্দর হালিম পাওয়া যায়। হালিমের মধ্যে কিন্তু ছোট্ট ছোট্ট মাংস দেওয়া আছে, খেতে খুবই সুস্বাদু এবং মজা লাগে। তো নিহারি আছে, নিহারিটাও কিন্তু খেতে খুবই সুস্বাদু। বিগত দিন আমরা দেখেছি যে অনেক দূর দূরান্ত থেকে এখানে নিহারি খেতে মানুষ পরন্ত বিকেলে ছুটে আসে। তো আজকে কিন্তু আমরা নিহারি খাবো এবং তার যে হালিম, সেই হালিমটাও কিন্তু খুব সুন্দর। দেখতে পাচ্ছেন আমাদের মজনু ভাই নিজেই কিন্তু এটা তৈরি করেন। একটু আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এটা কিন্তু হালিম, খুবই সুস্বাদু, আপনি না খেলে।